হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি নেহা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই মগটার মধ্যে আমি কি ঘুরছি বলো তো? মা সকালবেলা মটর ডাল সিদ্ধ করেছে প্রেশার কুকারে, সেটা না এর মধ্যে ঢেলেছে, তো বেশ দানা দানাই রয়েছে। আমি আবার না মানে ঘুটে দিয়ে ভাবছি কি গলে গেল না তো, তারপরে ভাবলাম না না ঠিক আছে, কারণ প্রেশার কুকারে করেছে দেখি দানা দানাই রয়েছে। দেখো মা ডালটাকে ফোড়ন দিল, চলো ব্রেকফাস্ট বানাই।
এখন আমি বানাতে চলেছি আটার গুঁড়ি দিয়ে। এটা কি বলে মা, গোলা রুটি?
লুচি।
মা আমার চিনির পরিমাণটা একটু দেখিয়ে দিয়ে যাও।
চলো।
আরে দেখো দেখো কতটুকু লাগবে দুজন মানুষের।
আটু দে।
মা রুটি দাও।
দুজন মানুষ দুজন মানুষ বানিয়ে আমরা খাবো, ঠিক আছে?
মা মা রুটি দাও।
দুটো হবে,
মা রুটি
তুমি খাবে না?
আমি একটা খাবো, আর দিস না।
দাও।
দিয়ে দিই এইটুকু।
খুব মিষ্টি।
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে না।
হাই গাইস, আমি একটা চামচ নাও।
হাই গাইস, তুমি সরে যাও।
একটু ডাক দিই,
একটু দাও না,
ওটা দিয়ে খেলে না মামা,
নুনটা বেশি লাগবে না।
একটু আমি নুন দিয়ে আমি মিক্স করবো।
নুন দিয়ে ঠিক মিক্স করবি। দেখো মা কতটুকু।
ফোনটা গ্যাসটা ধরিয়ে দিলাম, দেবো?
হ্যাঁ তোমার জলটা কি বেশি নিয়ে নিয়েছি?
না না, ঘোট ঘোট, আরো জল লাগবে। ঘুটবি জল আর দিস না আগে আগে, এবার ঘুট।
গোট হুম গোট
এর সঙ্গে একটু ময়দার গুঁড়া দিলে পরে ভালো হয়।
আছে,
না আটা আছে, শুধু চালের গুঁড়া দিলে এই হয় না।
দাও আটাই দাও।
শুধু চালের গুঁড়া দিলে না, মানে
ময়দার থেকে আটা খাওয়া বেস্ট। ওইটা আটার গুঁড়ো মেশাবো আমরা, আটার গুঁড়ো। কি অ্যাড করছো?
আটার গুঁড়ো
সেইটা বাবা চামচটা অনেক বড়, ব্যাস আর দিও না।
তাহলে কি হয়, একটু ই হয়, মানে জিনিসটা সুন্দর। শুধু চালের গুঁড়ো।
তোমার ফোন।
এ
এই যে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি মিক্সড করে নিলাম। এবার ফ্রাই করবো। ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এটা যদি একটু ঘি আর বাটার দিয়ে করা হয় না, স্মেলটা ভালো আসে, খেতেও টেস্ট লাগে। কিন্তু ঘি বাটার আমি কোনোটাই এখন ইউজ করবো না, একদম রিফাইন্ড তেলে করে নিয়েছি। এই দেখো আমি একদম মোটা করেই প্রথমে এটা ভেজেছি। আমার টেনশন হচ্ছিলো এটা উঠবে কি উঠবে না, তারপর দেখি না ভালোই হয়েছে।
তুই কি করেছিস লঙ্কাগুলো?
এই দেখ কাকা, এই দেখ।
কি অবস্থা মাম্মাম, তুই কি করেছিস লঙ্কা? ঠাম্মাকে সরি বল।
আমি ঠাম্মা করছে।
ঠাম্মা করেছে? ঝুট বলে কাউয়া কাটে,
আমি হলে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে পড়ে গেল।
তোকে কাকে সে ঠোকর দিয়ে দেবে।
ও বাবা,
কি বললো?
এটা দিয়ে না একটুখানি ওই ঝোলা গুড়গুলো হয় না, নলেন গুড় না ঝোলা গুড় কি যেন বলে না, ওই গুড়গুলো দিয়ে একটু মানে ভিজিয়ে ভিজিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো সেটা তো আর এখন অ্যাভেলেবেল নেই ঘরে, সেই জন্য একটু মিষ্টি করে চা বানিয়ে নিলাম, সেটা দিকে আমি মা খাবো। আর মার কীর্তি দেখো, রুটিটা নিয়ে কী করলো। যাই হোক এখানে তিনজন মিলে খাবো। মামাম একটুখানি খেয়েছে, ও তো পেটটা ভরা, কিছুক্ষণ আগেই দুধ খেয়েছে। যাই হোক চলো হামুর হুমুর করে খেয়ে নিই। মিষ্টি মিষ্টি না জিনিসটা বেশ ভালোই লাগে আমার না, এইসব হাবিজাবি খেতে ভীষণ ভালো লাগে। গোলা রুটি বলো, তারপরে এই ধরনের কোনো একটা মিষ্টি মিষ্টি জাতীয় এই যে রুটি টাইপ মানে চালের গুঁড়ি দিয়ে বানায় না, এগুলো আমার ভালো লাগে আর কি। তারপরে ভাপার পিঠেও আমি খুব পছন্দ করি। এনিওয়ে এখানে আমি পটলের তরকারি করছি, মামামের জন্যই করবো আলু পটলের তরকারি সয়াবিন দিয়ে, মানে একটু পরিমাণে বেশি করবো যাতে সবাই খেতে পারে, ঝাল ছাড়া তাও আবার। আর আকাম করেছে কেমন দেখো, ঠাম্মা কিছু কেটে রেখেছে না আমি কেটে রেখেছিলাম মনে নেই, আলুটা ছিল সেটা আবার হাঁড়িতে ঢুকিয়েছে, সেখান থেকে আবার বার করে রেখেছে। সারাদিন না ওইরকম আকাম কুকাম করতে থাকে, সেই জন্য ঘরটা আটকে রেখেছে যেন ওই ঘরটা তছনছ না করতে পারে, আর ঠান্ডাও রয়েছে সেই কারণে। আর আজকে মাইক্রোওভেনটা পরিষ্কার করছি, তার আগে একটা পার্সেল আসলো, দেখলে তোমরা একটা মামামের একটা জামা খুব ছোটো এসেছিলো, সেটাকে এক্সচেঞ্জ করে একটু বড় নিয়ে নিয়েছি। আর দুদিন তো আমাদের নিরামিষ, শুক্র শনি, আজকে শুক্রবার, সেই জন্য মা এই নিরামিষ আলু মাখা করলো। ও খেয়েছে, খেয়ে লাফাচ্ছিলো ঝাল বলে, আবার খেতে চাইছে। যাই হোক চলো ওকে তো স্নান করানো হয়ে গেছে, এবার ওকে ভাতটা খাইয়ে দিই। আজকে মামার জন্য সয়াবিন দিয়ে আলু দিয়ে পটলের তরকারি করেছি। ও আবার বেশ ভালো হয় সয়াবিনটাকে ও না চিকেন ভাবে, ও বলে চিকেন। যাই হোক ওর পাপা না তাড়াতাড়ি করে আজকে খেতে বসেছে, কোথায় যেন যাবে। আর আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। এখানে মামামের জন্য বেদানা ছাড়াচ্ছি, ওকে বেদানা লেবুর জুস করে দেবো। তো দুটো লেবুর জুস আর একটা বেদানার অর্ধেকটা দেবো, না পুরো বেদানাটা দেবো না। যাই হোক চলো ঝটফট করে এটাকে আমি তৈরি করে নিলাম, ওকে খাওয়ানো হয়ে গেছে। আর নতুন নাইটি পরেছি না, সেই জন্য তোমাদেরকে দেখালাম। হোয়াইট কালারের একটা আলাদাই ভাইব, তাই না? বেশ ভালো লাগছে। আমি কটা আমন্ডস খাচ্ছিলাম আর ভিডিও করে নিলাম। আর এখানে মামামকে দেখো ভূতে ধরেছে ও বলছে, তো আমি বললাম আয় তোকে একটু ঝাড়িয়ে দিই, ওকে এরম এরম করে আমি একটু ঝাড়িয়ে দিলাম। এত দুষ্টুমি করে না, সব কথা বোঝে আর সব কথা এখন শুনলেই রিপিট করে। আর এই যে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমরা নিজেরা খেতে বসেছি। মা লাউ ঘন্ট করেছিল, আলু মাখা, আর কালকের অনেক খাবার বেঁচেছিলো, সেগুলো আর আমরা আজকে ফেলিনি, আজকে ননভেজই খাচ্ছি। কালকের মাছ ছিল চার পিস, প্লাস হচ্ছে কি চিকেন ছিল, তো সেটাই খাওয়া দাওয়া করে এই জাস্ট বসলাম। তো বেশ নিজেকে একটু সুন্দর লাগছে, তার জন্য একটু ভাবলাম একটু তোমাদেরকে দেখাই, কারণ ওই যে গুঁড়ো সিঁদুরটা পরেছি তো তাই নিজের কাছে নিজেকে ভালো লাগছিল। আর এখানে আজকে দুটো সাজানো ছিল আমার পার্টি মেকআপ, এই যে একটা ফার্স্ট, এটাকে করে আমি হাঁপিয়ে গেছি। আসলে অনেক দিন ধরে করি না তো অভ্যাসটা প্রায় চলে গেছে বলতে পারো, সেই জন্য হাঁপিয়ে চাপিয়ে একাকার। আর আজকে দুপুরে বিন্দু মাত্র ঘুমোইনি। আর এই যে সেকেন্ড ওয়ান, এই যে একে সাজিয়েছিলাম, মানে দুজনেই আমাদের পাড়ারই, দুজনের সম্পর্কে ননদ হয়, সেই জন্যই দুজনকেই বেশ ভালো লাগছে না। আমার কাজটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। যাই হোক চলো ওদেরকে এবার টাটা বাই করতে হবে, কারণ আমি হাঁপিয়ে গেছি আর ওরাও বিয়ে বাড়িতে যাবে, ওরাও খুব তাড়াতাড়ি করছিল। আর রেড কালারের শাড়ি পরা এটাকে তো মানে কি বলবো, এ তো সবসময় ছেলে সেজেই থাকে, আজকে ওকে মেয়ে লুক দেখে সবাই অবাক হয়ে যাবে। লিটারেলি আমিও অবাক হয়ে গেছি যে ওকে এতটা সুন্দর লাগছিল। আজকে সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি, খিদে খিদে পাচ্ছিলো, বেশ ভালোই হয়েছে। মা আবার চপ এনে দিল, মা আনেনি অ্যাকচুয়ালি বাবা এনেছে। খেয়ে দেখি টমেটো চপ, আমার আবার টমেটো চপ একদম পছন্দ না, সেটা আবার বাবা ভালোবাসে, কি আর করা যাবে, টমেটোটা ফেলে খেলাম। আজকের মতো ভিডিওটা তাহলে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টিল then tata.